আমার ছাড়ি দেন, আমি আমার ছাড়ি দেন।
হুম, কে তোমার ছাড়বো কে? হুম, বলো।
কি তোমার কি দিনকাল এমনই যাইবে?
কেন কি হয়েছে?
তুমি কাজ করে দিন কাটাই লইবে?
কি করবো, কাজই তো আমার পেশা।
আমি তো তোমার ভালোবাসি, তুমি বোঝো না।
দেখো, তুমি আমার ভালোবাসো না, কারণ আমার পিছে ঘুরলে লাভ নেই।
তা সমস্যা কি?
সমস্যা তুমি বোঝো না, আমি কামলা মানুষ, তাছাড়া আমার জাত ভিন্ন, লোকে দেখলে বলবে কি।
যাই বলুক, ভালোবাসা কি আর জাত ধর্ম মানে?
শোনো, তোমার আমি একটা সুন্দর কথা কই, তুমি একটা ভালো মেয়ে, সুন্দর মেয়ে, যে কোনো ছেলে তোমার প্রেমে পড়ে যাবে। তুমি আমার প্রেমটা না হয় বাদই দাও।
বুঝো না তো, আজকে ভালোবাসা দেখে ফিরিয়ে দিতে আসো, বুঝবো একদিন, তখন আর চাইলেও পাবা না।
এই কি পামো না, আমি তো চাই না, পামো কোথেকে?
খুঁজবো একদিন, কিন্তু ওই দিন আর পাইবে না আমারে।
ও খুঁজমু, আচ্ছা সেটা দেখা যাইব। তুমি এখন যাও এখান থেকে, আমার কাজ করতে দাও।
করো তোমার কাজ, তুমি কাজ নিয়েই পড়ে থাও।
আইছে প্রেম করবার লাগিয়া, আমি করবো প্রেম, খায় টায় আর কাম পাইছি না, আমার দিন যায় না এমনি, আমি বলি প্রেম করবো, যা।
এত ভালোবাসি তাও বোঝো না।
এই দাঁড়া, এদিকে এদিকে। এই যে বেলবেলা বেলবেলা আসতেছ, যে এত ভালোবাসি বোঝে না, আর যে তরে ভালোবাসে তুই তো তার কথা বোঝস না। ওই যে বাসস হিন্দু একটা ছেলে কামলা রে, আর আমি যে তরে ভালোবাসি এটা তোর মানে মনে করে না। বুঝবি একদিন বুঝবি। কিন্তু আজকে আমি, তুই যদি আমার ভালোবাসস তাও সমস্যা নাই, না বাসলি তাও সমস্যা নাই, তোর বাড়ির যাবো আজকে।
কি লেগে আমার বাড়ি যাবেন?
এই বেলসে লাইনে আসতে আস্তে আস্তে কে লেগে যাবেন বাড়িতে? তুই তো আমার ভালোবাসিস না, এটা আমি জানি। তোর বাপেরে কইমু, তোর বাপ যদি না রাজি হয়, তোর মায়েরে কইমু, তোর মা যদি না রাজি হয় তোর বাইরে কইমু, বুঝছস? তোর ভাই যদি না রাজি হয় তারপরে মনে কর মাগের আমার ডাটা আমি করবো। চল তোর বাড়ির জন্য।
দেহি তোরে ভালোবাসার পারি না না পারি। হ্যাঁ, আমারে বাদ দে, তুমি আরেকজনের ভালোবাসো। কি মারা গায়? এ হ্যাঁ চাচা, ও চাচি, চলো হাটে বই এইভাবে বলছো, এইভাবে। চাচাও নাই চাচিও নাই, আজকে বাসা ফাঁকা।
দেন আপনি যে কামটা করতেছেন এটা কিন্তু ঠিক না।
কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক একটু পরেই হারে হারে টের পাইবা, ঠিক আছে? আজকে মনের খায়েশ মিটামো ইচ্ছা মতো যা করা দরকার। আজকে আমি তোমার কি হয়েছে, কই যাও? হ্যাঁ, তুমি কি মনে করছো? হ্যাঁ,
দেন আপনি আমার কাছে আইয়েন না,
কে কাছে যাবো না মানে? হ্যাঁ, তুমি অনেক কষ্ট দিছো আমারে। তুমি কি মনে করো আর কি ভাবতেছো তুমি বলো? আজকে যা করার দরকার আমি তাই করবো।
আমার ছাড়ি দেন আপনি, আমার ছাড়ি দেন।
হুম, কে তোমার ছাড়বো কে? হুম, বলো, তুমি আমার তার কোন কষ্ট দাও নাই। আজকে যা করার দরকার আমি তাই করবো, আজকে আমি তোমার ছাড়তাম না।
দেন আমার আপনি নষ্ট করেন না, আমার ছাড়ি দেন।
এই যে এত মানুষ নাই নাইছো, তা আমি তোমার নষ্ট করতাম না, ঠিক আছে? আমি ইচ্ছা করলে তোমার সব কিছু করতে পারবো, কিন্তু আমি তা করবো না, তা আমি করবো না। কি কারণে? যেদিনে তোমার মন থেকে তুমি আমাকে ভালোবাসবা সেদিনকে এসে আমি তোমার কাছে আসবো। তুমি কথাটা কি বুঝতে পারছো? তুমি মুখ দেখে কথা বাড়ায় না, মাথা ঝরে তুমি আমার মুখ দিয়ে কথা বলতে হবে। নেক্সট টাইম এ ধরনের আচরণ জানি আর না হয়। আমি চলে গেলাম, ঠিক আছে? নেক্সট টাইমে এ ধরনের এই জানি না হয়,
কই যান? আমার নিয়ে যান আপনার সাথে।
তাই না? এত মানুষের তুমি লাইনে আইছো,
আপনি আমার এত ভালোবাসেন আমি তো আগে জানতাম না।
ঠিক আছে? তোমার মনের প্রশ্ন কইরা তোমার বিবেক দিয়া তোমার মনে যা চায় তুমি তাই করো, কিন্তু তোমার জন্য আমি অপেক্ষায় থাকবো, ঠিক আছে? চলো।
মা, বাবা, চুমকি কই গেলি সব তোরা?
ভাইয়া তুমি?
কি ব্যাপার চুমকি, মা বাবা কোথায় গেছে?
মা বাবা বাসায় নাই, নানা বাড়ি গেছে।
আর উনি কে তোর সাথে রুম থেকে বের হলো? কি হলো বলিস না কেন? উনি কে তোর সাথে রুম থেকে বের হলো?
আচ্ছা ভাই, আমি কথা বলি। আমি আসছিলাম আঙ্কেলের
হ্যাঁ
দেখা করতে, এবং আঙ্কেলও নাই আন্টিও নাই।
জি।
আপনার কথা জিজ্ঞেস করলাম, তা বলছে ভাইয়া বাইরে চলে গেছে। কিন্তু যেহেতু আঙ্কেল নাই, যেহেতু আপনার সাথে আমার দেখা হইলো, তো কথাটা আমি বলে হলাই, শরম করে লাভ নেই। আমি আপনার বোনকে ভালোবাসি,
আচ্ছা ঠিক আছে, তুমি ভালোবাসো বাস বুঝতে পারলাম এটা। খালি রুমে আমার বোনের সাথে কি করো তুমি?
না ভাই, কোনো কিছু করি নাই, এটা মাইন্ডে নিছেন সেটা নিবেন না। তার সাথে জাস্ট ডাক দিছি, রুমে গেছি, আর সে বলছে যে কেউ বাসায় নাই। তখন আমি চিন্তা করলাম যে ঠিক আছে তাহলে আমি আসি। ও, এর আগে আমি তার কাছে আমি এক গ্লাস পানি চেয়েছিলাম, সে আমাকে পানি দিয়েছে, পানিটা খেয়ে আমি চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, তো তুমি যদি আমার বোনকে ভালোবেসেই থাকো তাহলে তোমার তো গার্জিয়ান আছে তাই না?
জি।
তোমার গার্জিয়ানকে নিয়ে আসো, আমার বাবা মা আছে, আমি আছি, কথা বলে দেখি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনি বলছেন আমি অনেক খুশি হয়েছি। আমার গার্জিয়ান নিয়ে আমি আগামীকাল আসবো।
আচ্ছা ঠিক আছে, যাও এখন তুমি।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে যাও। তোর সাহসটা কিভাবে হলো? আমি নাই বাসায়, বাবা নাই, মা নাই, তুই একটা পরপুরুষ ছেলেকে নিয়ে রুমের ভিতরে ঢুকে আসিস, তোর কিভাবে সাহসটা হলো এইভাবে?
বিশ্বাস করো ভাইয়া, আমি ওরে রুমে যাইতে বলি নাই, ও জোর করে আমার সাথে রুমে চলে গেছে।
এরকম ভুল আরো হবে?
না আর কখনো না।
আচ্ছা ঠিক আছে থাক, পরিচয় হয় তোর ভাবি।
এটা আমার ভাবি, কেমন আছো?
হ্যাঁ
ভালো।
রুমে নিয়ে চল।
আচ্ছা চলো ভাবি।